শীতের গরম করা অফার ভাই, দশটা থ্রি পিস দেবো পাঁচশো, এই দশ পিস, দশ পিস ভাই, এই জায়গাতে দশ পিস মাত্র পঁচিশশো ভাই। পাকিস্তানি দশ পিস মাত্র পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার। ভিডিও দেখলে ভাই ঘুম হারাম হয়ে যাবো ভাই। কালেকশন এটা হচ্ছে মালহার পাকিস্তানি বারিজি ভাই,
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি বারিজি ডিজিটাল আরি
ডিজিটাল আরি ভাই, ডিজিটাল আরি। এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হইব
ভাই, হোয়াইট ডায়মন্ড ভাই,
ভাই। এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এটা ডিজিটাল প্রিন্ট বাটিক ডিজাইন, যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট ইউজ করা ভাই।
ভাই সেই একটা সিকোয়েন্স করা কিন্তু ভাই দেখছেন, এই যে দেখতেছেন কিন্তু এখানে কিন্তু সিকোয়েন্সের অনেক সুন্দর এক কাজ করা।
ভাই ঘুম হারাম করা সিকোয়েন্সের ভিতরে কালেকশন ভাই। এই জামা পরলে নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়াই সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে পাকিস্তানি ভাই, যদি ভিন গ্রহের এলিয়েনও আসে আশা করি কাপড় খাইটা ফালাই দিতে হইব। আটচল্লিশ ইঞ্চির ঝুল আপনার একবারে ফ্রি সাইজ। এটা হচ্ছে হলো আপনার দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই। এক পিসের দাম পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা আসতে না পারবো তারা চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব ভাই।
আচ্ছা শ্যামল ভাই
আজকে ধামাকা অফার ভাই, পুরো ধামাকা ভাই, মার্কেট কাঁপানো অফার ভাই, শীতের গরম করা অফার ভাই।
ধামাকা। আচ্ছা আচ্ছা, দশ পিস আসতেছ।
আজকে দশ পিস আটশো, দশ পিস আটশো ভাই, দশটা থ্রি পিস দেবো আটশো, এক পিস দুই পিস না ভাই, সাথে আরো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই এই যে এই জায়গা থেকে ভাই, এই যে দশ পিস, দশ পিস ভাই, এই জায়গাতে দশ পিস মাত্র পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো,
এই যে এগুলো ক্যাটালগের ভাই, এক পিসের দাম ভাই নয়শো ভাই, এক পিসের দাম নয়শো।
নয়শো। আচ্ছা,
এগুলো আজকে দশ পিস দেবো অফারে মাত্র আঠাইশশো, দশ পিস আঠাইশশো ভাই।
মাত্র আঠাইশশো। আচ্ছা আচ্ছা,
আজকে দশ পিস আঠাইশো। তাছাড়া আরো থাকবো ভাই, এই জায়গা থেকে দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, দশ পিস মাত্র পাঁচ হাজার ভাই।
মাত্র পাঁচ হাজার। আচ্ছা,
আজকে অফার অফার থাকবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। এই জায়গা থেকে ভাই দশ পিস দেবো ভাই মাত্র তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার।
মাত্র তিন হাজার।
এই যে এই জায়গাতে ভাই পাকিস্তানি ভাই, পাকিস্তানি দশ পিস মাত্র পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার, পাঁচ হাজার ভাই, অফার সাইজ ভাই, অফার সাইজ।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা,
এই যেগুলো ডিজিটাল ভাই, ডিজিটাল নাম মাত্র দামে দিব ভাই, যেটা মার্কেটে এক হাজার এগারোশো আটশো বেচে, আমি আজকে অফার প্রাইস দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিও দেখতে হইব ভাই।
আচ্ছা,
তাছাড়া ভাই যে এই পাশ থেকে দেন যেগুলা, এগুলা দশ পিস দিব ভাই মাত্র আজকে আটত্রিশশো ভাই, মাত্র আটত্রিশশো।
হ্যাঁ, মাত্র আটত্রিশশো। আচ্ছা,
তাছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, দশ পিস আটশো টাকা শুরু করে থ্রি পিসে যা দেখতেছেন। তাছাড়া যে বুটিক্স ভাই, যে দেখেন এই যে এটা, এই যে ইন্ডিয়ান জর্জেট মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
তাছাড়া এই যে এটাতে ভাই দুইশো, এই যে এইটাতে থাকবো ভাই একশো, এইটাতে ভাই পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই ছাড়া যা দেখতেছেন সবগুলোতে পিসে দুইশো তিনশো টাকা মতো ছাড় থাকবো।
আচ্ছা আচ্ছা
আজকে গরমের শীতের গরম অফার ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। নতুন উদ্যোক্তা অথবা নতুন ব্যবসা করতে চেয়েছে তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা ভাই। আজকে ভিডিও ফুল ভিডিও অফার থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমার অনেক বন্ধু বান্ধব ভাই ব্যবসা বাণিজ্য করবো, কিন্তু ভাই টাকা তো নাই, মাত্র পাঁচ হাজার দশ হাজার।
ভাই আমাদের মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো। যারা আসতে না পারবো তারা চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি, মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা আচ্ছা
আমাদের আলা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা যাই মাল নেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ভাই আজকে কি থাকতেছে প্রথম?
প্রথম দশ পিস আটশো টাকা শুরু করবো, দশ পিস আটশো ভাই, এক পিস দুই পিস না ভাই।
দশ পিস আটশো। আচ্ছা আচ্ছা,
ভাই থ্রি পিসের ভিতরে যত কম আছে, যত অফার আছে সব আমরা দেওয়ার চেষ্টা করি। যে এটা দশটা থ্রি পিস মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো ভাই, এটা কিন্তু অসাম একটা ভাই কালেকশন ভাই।
সব থ্রি পিস ভাই, জামা অন্য সেলোয়ার সব থাকবো ভাই, সব থ্রি পিস। সময় সংক্ষিপ্ত কারণে পুরো দেখাইতে পারছি না, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিওতে তো স্ক্রিনের নাম্বারে, স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর যারা ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে ভিডিও অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। আজকে একটা শেয়ারে আপনার পুরো ভাগ্যটাই বদলে যেতে পারে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা দিব ভাই দশ পিস মাত্র পনেরোশো টাকা ভাই, দশটা থ্রি পিস ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো দশ পিস। আচ্ছা আচ্ছা ভাই, কিভাবে দিবেন ভাই?
আপনার এটা ভাই হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, আমরা সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দশ পিস মাত্র পনেরোশো টাকা ভাই, আপনার দশ পিস মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা
আমাদের কয়েকটা প্যাকেজ আছে, যেমন দশ পিস পনেরোশো, দশ পিস আটশো, দশ পিস পঁচিশশো, এরকম কয়েকটা প্যাকেজে একটা কম্বো আছে।
আচ্ছা
একটা কম্বো নিলে আপনার পাঁচ হাজার টাকা বিল আসবো, পাঁচ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন, তারা প্রথম পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আশা করি যে পাঁচ হাজার টাকা আপনি পরবা আমাদের দশ হাজার টাকার মাল নেবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের তাছাড়া আমাদের প্রতিটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবেন এটা এক্সচেঞ্জের অপশন আছে ভাই।
ভাই,
এটা এটা দিব ভাই দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো, এটা মাত্র দশ পিস পঁচিশশো ভাই।
মাত্র পঁচিশশো ভাই, এটা কিন্তু অসাম একটা কালেকশন ভাই।
ভাই সব থ্রি পিস ভাই, তারপরে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এই যে,
আপনার ছয় মাসের ভিতরে এক্সচেঞ্জের সুবিধা আছে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা হচ্ছে অনেক বাইরে আছে, অনেক আপুর আছে, আপনার ওই কমেন্টের মাধ্যমে অর্ডার করে প্রতারিত হয়।
হ্যাঁ,
দয়া করে আপনারা কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। যদি প্রতারিত হন পাঁচ হাজার টাকার যদি আপনার ইয়ে হয়, আমি দশ হাজার টাকা ক্ষতিপূরণ দেবো, কিন্তু কমেন্টে কেউ অর্ডার করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আছে কমেন্টের নাম্বার দেয়, ওই ক্ষেত্রে টাকা নিয়ে প্রতারিত হয়, আপনার মাল ডেলিভারি পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে বলবো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
তারপরে হচ্ছে হলো আপনার এই যে এটা হচ্ছে সুতির ভিতরে ভাই, এটা হচ্ছে পিওর সুতির ভিতরে, একবারে মানে অবিশ্বাস্য দামে দেবো। এই যে পিওর সুতি, জি ভাই, ক্যাটালগ ম্যাচিং করা, হ্যাঁ জামা ওড়না সেলার সব সুতি দিব।
পিওর সুতি কাপড়, একদম অসাম।
এটা হচ্ছে হলো মোটামুটি ভাই, বুঝছেন, এই যে ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ভাই দশ পিস আঠাইশশো টাকা ভাই, দশ পিস আঠাইশশো।
আচ্ছা, দশ পিস মাত্র আঠাইশশো। আচ্ছা
আপনার দশ পিস আঠাইশশো, দশ পিস পঁচিশশো, দুইটা থেকে বিশ পিস দিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা ধোয়ার পরে ভাই ফাইটে টাইটে যাবে না?
যদি কোনো সমস্যা হয় ছয় মাসের ভিতরে আমার বানানো জামা ফেরত দিয়ে যাবেন, রং কস গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা,
যেই কোনো সমস্যায় এক চেঞ্জের অপশন আছে ভাই, যেই কোনো সমস্যা। এই যে এটা দেবো ভাই দশ পিস তিন হাজার টাকা ভাই, দশ পিস।
মাত্র তিন হাজার দশ পিস
এই যে ফ্রি সাইজের ভাই জয়পুরি, ফ্রি সাইজের জয়পুরি ভাই, ফ্রি সাইজের জয়পুরি, এটা দেবো দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই,
জয়পুরে। আচ্ছা ভাই, তাহলে তো পার পিস তিনশো টাকা করে পড়লো মাত্র।
পার পিস তিনশো ভাই।
আচ্ছা
ভাই এন হচ্ছে হলো যার যে দূর মানে সামর্থ্য, দশ পিস নেবো না পাঁচ পিস করে নেবো, পাঁচ পিস করে দেবো, পাঁচ পিস নেবো না প্রত্যেক কোয়ালিটি থেকে দুই পিস করে নেবো, তাও দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
আমি চাই যে নতুন উদ্যোক্তা তৈরি হোক, বেকার বাইরে বেকার আপুরা যারা আছে তারা আমাদের কাছে করে নিয়ে ব্যবসা শুরু করুক ভাই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা ভাই, একুরেট আড়াই বড় পাঁচ হাতর না। ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলি, যারা কম দামি থ্রি পিস নেবেন তারা সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আচ্ছা
যেই রকম দাম ওই রকম কোয়ালিটিটা মাথায় রেখে যদি অর্ডার করেন ইনশাল্লাহ আপনি কখনো প্রতারিত হবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে দামি কম দামি সবই আছে। আমরা এই এক ছাদে এক জায়গায় বৈশা আপনার আশি টাকা থেকে শুরু করে বত্রিশশো টাকা পর্যন্ত আজকে থ্রি পিস দেবো ভাই।
আচ্ছা, তো বন্ধুরা ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে
এই যে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে পাই। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার দশ পিস পঁয়ত্রিশশো টাকা ভাই।
ভাই। অসম একটা কালেকশন ভাই, এখানে কিন্তু আবার এমব্রয়ডারির কাজও আছে ভাই,
অসম এমব্রয়ডারি কাজ করা ভাই। জি ভাই, এমব্রয়ডারি কাজ করবো, জামা ওড়না দুটাতে কাজ করবো, দশ পিস পঁয়ত্রিশশো, এক পিসের দাম পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
আপনি নিয়ে অনায়াসে এটা পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 ভাই।
আমার কাপড় নিয়ে কিভাবে আপনি ডাবল রেটে বিক্রি করবেন ইনশাল্লাহ আইডিয়া আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতে চাইতেছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা মাল না নেন, একবার আমার শোরুমে এসে ভিজিট করেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা আগ্রহ বেড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দেবো ভাই দশ পিস আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো, ক্লাসিক লোনের ভিতরে।
মাত্র আটত্রিশশো। আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে ক্লাসিক লোনের ভিতরে। এই যে ওন্নাটা দেখাই দিই, এই যে ওন্নাটা একুরেট আড়াই বরে পাঁচ হাত না, এই যে দেখেন। তারপরে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
দশটা থ্রি পিস ভাই মাত্র আটত্রিশশো টাকা, এক পিস দুই পিস না ভাই।
মাত্র আটত্রিশশো। শ্যামল ভাই আর কি আছে ভাই?
আরি ভাই, ডিজিটাল আরি ভাই, ডিজিটাল আরি।
ডিজিটাল আরি
এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হইব, দুইটাতে একদম হোয়াইট কালারের ভিতরে, একবার পিওর সফট কোয়ালিটি।
ভাই, দুইটাতে কাজ অসাম কিন্তু ভাই। এই দেখেন ভাই কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
আপুদের বর্তমানে ক্রাশ ভাই।
আচ্ছা, ক্রাশ, এই যে ওড়না।
এই যে দেখেন ওন্নাটা টার্সেল করা থাকবো পুরো ওন্না, আর আড়াই বরের পাঁচ হাতর না, এই ওন্না তো আরি কাজ করা থাকবো। জি, এটা রেটে দিচ্ছি ভাই মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো, দশ পিস চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকায় ভাই। এটা ভাই এটা কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে যেতেছে ভাই।
দশ পিস নেবেন, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব ভাই। তারপরে
ভাই এই যে কথা কিন্তু রয়ে গেল ভাই, আসলে কিন্তু দিতে হবে ভাই।
ইনশাল্লাহ আমার ভিডিও যতদিন থাকে ততদিন আমি দিয়ে যাবো ভাই, বুঝছেন।
আচ্ছা,
এই যে এটা ভাই দশ পিস পঁয়তাল্লিশশো, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। এটা প্যাডেল কালামকারী গুল আহমেদ বলে পাঁচশো টাকা বিক্রি করতেছে, আমরা অন্যান্যদের তুলনায় পঞ্চাশ টাকা কমে দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ ভাই।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ভাই, একই থ্রি পিস কিন্তু বিভিন্ন শপিং মলে কিন্তু ভাই এক হাজার দেড় হাজার করে বিক্রি করে ভাই, সর্বোচ্চ কমে।
ভাই আমরা সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করি ভাই, সর্বোচ্চ কমে। আমরা যেহেতু হোলসেলার ভাই, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিয়ে মানুষ হোলসেলে বিক্রি করে ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে কোনো অংশে কোনো কিছুর কমতি পাবেন না ভাই। ভাই এই যে একটা কোয়ালিটি দেখেন, এই যে এটা হচ্ছে পাকিস্তানি ভাই। ভাই যদি ভিন গ্রহের এলিয়েনও আসে আশা করি কাপড় খাইটা ফালাই দিতে হইব।
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা
একুরেট আটচল্লিশ ইঞ্চি ঝুল, আপনার একবারে ফ্রি সাইজ। কেউ যদি গুলজামা বানায় গুলজামা বানাইতে পারবো, যেরকম বডি এরকম অন্য এরকম সেলোয়ার।
আচ্ছা
এই যে ওনাটা দেখেন পুরো একুরেট আড়াই বরের পাঁচ হাতর না। এটা কিন্তু একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, কত ভাই?
এটা ছয়শো পঞ্চাশ ছয়শো সর্বনিম্ন বিক্রি করে, আমি কিন্তু আজকে হোলসেলে পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো।
আমার থেকে নিয়ে আপনি হোলসেলে আপনার এলাকায় ব্যবসা করেন, ইনশাল্লাহ লাভবান হবেন ভাই। বর্তমান সময় আপুদের ক্রাশ, আমরা বরাবর যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, যে প্রোডাক্ট গুলো চলে ভালো চলতেছে ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা কেউ মনে করবেন না যে বাটিক, এটা ডিজিটাল প্রিন্ট বাটিক ডিজাইন, যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট।
ডিজিটাল প্রিন্ট
আপুদের ক্রাশ ভাই। আর ওনা দেখলে ভাই প্রেমে পড়তে হবে ভাই। এই যে মন ভালো করার মতো একটা ওড়না ভাই, এই যে ওড়নাটা দেখেন প্রেমে পড়ার মতো একটা ওড়না ভাই, সেই রকম ওড়না।
ভাই, সেই কিন্তু একটা ওনাটা ভাই, ডিজাইনটা মাঝখানে ডিজাইনটাও কিন্তু সেই করছে ভাই।
এগুলা একদম ইউনিক আনকমন। আমরা চেষ্টা করি অফলাইনে অনলাইনে যেই মানে যেগুলো ভাইরাল যে কোয়ালিটি গুলো আনকমন এগুলো আমরা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার হচ্ছে একটাই টার্গেট, আমার কাপড় নিয়ে বিক্রি করতে বলে আমার কাছে আসবেন, এর জন্য আমি চেষ্টা করি ভাই দামে কম মানে ভালো ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। দেখেন ভাই যে অফার ভাই, এটা সম্পূর্ণ অফার থাকবে ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকুয়েন্স করা ভাই।
ভাই, সেই একটা সিকোয়েন্স করা কিন্তু ভাই, দেখছেন অসাম কিন্তু গাইস।
ভাই এই এটা ভাই নিয়ে ডাবল রেটে বিক্রি করবো ভাই, ডাবল রেটে বিক্রি করবো আমি।
ভাই এগুলোর প্রাইস কত পড়বে ভাই এটার?
এটা ভাই আমি দিতেছি মাত্র পাঁচশো করে ভাই, আমি দিব পাঁচশো করে, আমার ভিউয়ার্সরা নিয়ে এক হাজার টাকা বিক্রি করবো
মাত্র পাঁচশো। ভাই এই থ্রি পিসে কিন্তু, এই থ্রি পিসে কিন্তু বিভিন্ন শপিং মলে ভাই পনেরোশো করে বেচে ভাই।
ভাই। এটা তো অবশ্যই আমার ভিউয়ার্সরা নিয়ে এক হাজার টাকা ব্যবসা করবো, পাঁচশো টাকা নিয়ে পাঁচশো টাকা লাভ করবো।
ভাই ওনার মধ্যে তো সিকোয়েন্সের কাজ করা ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকুয়েন্সের অন্য কাজ করা, আনকমন ক্লাসিক ডিজাইন ভাই, মাত্র পাঁচশো ভাই।
আচ্ছা,
এই যে কারচুপি ভাই, বর্তমান সময়ে বর্তমান সময়ে কায়ের চুপি ভাইরাল একটা ডিজাইন, এই যে এই যে ভাইরাল একটা ডিজাইন দেখেন, একদম হিট আনকমন একটা ডিজাইন ভাই, জি বুকের একদম আনকমন একটা ডিজাইন।
কারচুপি আনকমন, বুকের ডিজাইনটা তো ভাই আনকমন একটা ডিজাইন,
এটা হচ্ছে সেলোয়ারটা, ওনাটা দেখাই দেয় একুরেট আড়াই বরের পাঁচ হাতর না ভাই। এই যে ওনাটা দেখেন, এটা কিন্তু ফোর পিস ভাই, বুঝছেন, এটা হাতা আলাদা, ওনার হাতা আলাদা, ওনার থাকবে একুরেট আড়াই বরের পাঁচ হাতর না।
হাতা আলাদা,
এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছিল এই যে প্যাডেল, এটা হচ্ছে প্যাডেল, এটা সম্পূর্ণ মানে ব্যতিক্রম আনকমন একটা জামা ভাই।
প্যাডেল
এই এই যে ভাই প্যাডেল ভাই, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা ভাই, সালোয়ার প্রিন্ট করা।
সালোয়ার প্রিন্ট করা। আচ্ছা,
এটা হচ্ছে হলো বডির কাপড়, এই যে এটা হচ্ছে সেলার কাপড়, বডি সেলার একই কাপড়। কেউ যদি এক কালার সালোয়ার দিতে চায় তাহলে বডি দিয়ে দুইটা জামা বানাইতে পারবো, ঠিক আছে।
একই কাপড়। আচ্ছা আচ্ছা
আবার অনেকে ছোট প্রিন্ট দিয়ে জামা বানায়, বড় প্রিন্ট দিয়ে সেলার বানায়, এটা যেইভাবে সুবিধা আপনি ওইভাবেই বানাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই এগুলোর প্রাইস কত পড়তেছে ভাই?
এটা দিচ্ছে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন, সালোয়ার প্লাস বডি দুইটা একসাথে অ্যাটাচ করে ওড়না পিট করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো পাঁচ হাজার দাও না, না নামাজিও না।
একুরেট আড়াই বড় পাঁচ হাত না, নামার জন্য।
আচ্ছা
জামার মেন হচ্ছে ওড়না সালোয়ার। আমার কাছে আইসা আগে ওড়না সালোয়ার দেখবেন, তারপর কাপড় দেখবেন।
আচ্ছা,
ইনশাল্লাহ ওড়না সালোয়ার দিয়ে কাপড় কিনলে কোন সময় প্রতারিত হবেন না। তাই এই যে দেখেন, এটা হচ্ছে মালহার পাকিস্তানি বারিজি ভাই,
পাকিস্তানি বারিজি
বারিজি মালহার, এটা দিচ্ছি মাত্র ছয়শো করে ভাই, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এই যে ওড়নাটা একুরেট আড়াই বরের পাঁচ হাত।
আচ্ছা
আমরা বরাবর নিজস্ব প্রোডাক্ট ভাই, বুঝছেন, মানে মার্কেট থেকে অন্যান্য দোকান থেকে পিসে বিশ টাকা ত্রিশ টাকা কমে দেওয়ার চেষ্টা করি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাইকারি ব্যবসার একটাই সূত্র ভাই, কিনে লাভবান হলে বিক্রি করে লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
লাভ করতে পারবে। হ্যাঁ ভাই।
আপনি যদি দশ টাকা করে কম পান, দশ পিসে একশো টাকা, একশো টাকা আপনার কুরিয়ার খরচ হোক, গাড়ি ভাড়া হোক, অনেকটা ব্যাকআপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। যাদের পকেটে টাকা আছে কিন্তু ব্যবসা করার কোনো লাইন গেট খুঁজে পাচ্ছেন না, কি ব্যবসা করবেন চিন্তায় আছেন, তাদের জন্য কিন্তু এই থ্রি পিসের ব্যবসাটা কিন্তু একবারে আদর্শিক ব্যবসা।
আজকে ঘুম হারাম করে দিন ভাই, সবার ঘুম হারাম করে দিন। দেখেন ভিডিও দেখলে ভাই ঘুম হারাম হয়ে যাবো ভাই।
ভাই বলেন।
কালেকশন টাকা না থাকলে কিস্তি তুলে মাল নিয়ে বিক্রি করতে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হলো আমার কথা বিশ্বাস না হলে আপনি স্ক্রিনশট নিয়ে বড় বড় শপিং মলে যাবেন, এটা ইন্ডিয়ান শ্রেয়া আরি বইলে বিক্রি করতেছে ভাই, ইন্ডিয়ান শ্রেয়া আরি বইলে বিক্রি করে।
আচ্ছা, ইন্ডিয়ান শ্রেয়া
এই যে দেখেন, এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, আসলে ম্যাচিং সুতা তো আমি যে এটা দেখেন দেন ফুল বডিতে অল ওভার কাজ হইব, ফুল বডিতে অল ওভার কাজ হইব।
অল ওভার কাজ হবে,
এটা হচ্ছে ইন্ডিয়ান শ্রেয়া আরি বইলা চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করে ভাই মার্কেটে, মানে হোলসেলে চোদ্দশো পনেরোশো বিক্রি করে। যে ওনাটা একুরেট আড়াই বড় পাঁচ হাতর না জি ভাই।
পাঁচ হাতন না,
আর এই জামা আমরা দিতেছি ভাই মাত্র ছয়শো করে ভাই, মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো,
চোদ্দশো পনেরোশো টাকা জামা সুফিয়া ফ্যাশন দিতেছে মাত্র ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা,
ইনশাল্লাহ এগুলো নিয়ে আপনিও চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
অনায়াসে ভাই, অনায়াসে।
টাকা আপনার ব্যবসা কিভাবে করবেন আইডিয়া আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমার কাছে কাপড় নিলে কিভাবে ডাবল রেটে বিক্রি করবো এটা পাইছেন। এই যে এটা দেখেন ভাই,
ভাই হোয়াইট ডায়মন্ড ভাই
ভাই এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ নিয়ে এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, অসাম কিন্তু ভাই। এই দেখছেন ভাই, এখানে কিন্তু সুন্দর সুন্দর সিকোয়েন্স ভাই, এগুলা ধোয়ার পরে সিকোয়েন্স যদি পড়ে যায়।
এক ভাই ভাই সিকোয়েন্স ভাই কোনো সমস্যা হলে আমার বানানো জামা ফেরত, ছয় মাস আপনার এক্সচেঞ্জের সুবিধা থাকতেছে, এর চিজ সুবিধা আর কই পাবো ভাই।
আচ্ছা
এই যে দেখেন বুটিক্সের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
বুটিক্স এর ভিতরে
ওনাটা দেখাই দেবে মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের কাছে ভাই কালেকশন ভাই একের কালেকশন, যত দেখবেন দেখতে মন চাইবে, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
একের কালেকশন ভাই,
এই যে একটা হচ্ছে পাকিস্তানি মা পাকিজার ভিতরে,
পাকিজা
পাকিজা ভাই, যার নাম শুনলে শান্তি ভাই। দেখেন
শান্তি ভাই, এই যে পাকিস্তানি পাকিজা
ভাই একবার ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা আড়াই গজ, ওনাটা আড়াই বড় পাঁচ হাত না।
ডিজিটাল প্রিন্ট।
এটা মার্কেট প্রাইস হচ্ছে এক হাজার এগারোশো টাকা, আর আর আমি দিচ্ছি মাত্র ভাই সাতশো টাকায়, সাতশো টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার এগারোশো, সাতশো টাকায় আপনি দিতেছেন ভাই, এটা কিন্তু চ্যালেঞ্জ হয়ে যেতেছে ভাই।
মার্কেট থেকে মার্কেট থেকে ভাই দুই তিনশো টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে ভাই। এই যে একটা হচ্ছে রাং পাসাং ভাই, জি রাং পাসাং অন্যটা হবো কাতানের ভাই, ঠিক আছে।
আচ্ছা রাংপাসান
এটা গলাতে কাজ করে অন্য হবো কাতান না, এটার ভিতরে একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবো ভাই। আসলে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি, একবার সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা জামা ভাই,
ভাই, এই যে এখানে কিন্তু আবার এমব্রয়ডারির কাজ আছে, রাংপাসান
এমব্রয়ডারি কাজ করা রাং পাসাং। এই যে সালোয়ারটা দেখাই দেয়, আসলে ভাই মার্কেট চ্যালেঞ্জ দিব যে এই রেটে এই দামে কেউ দিতে পারবে না। এই যে অন্যটা দেখাই, কাতানের ওড়না ভাই, ডিজিটাল প্রিন্ট কাতানের ওড়না দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ অফার প্রাইস ভাই, মাত্র সাতশো পঞ্চাশ।
কেউ দিতে পারবে না ভাই। এই যে ওড়নাটার মধ্যে কিন্তু অসম একটা জোস একটা কালেকশন ভাই, মাত্র সাতশো পঞ্চাশ।
আগে এলে আগে পাইবো ভাই, আর যে আগে আসবো তাই আগে পাইবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল বেক্সি বয়েল, যেটা হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ, নয়শো, এক হাজার, আটশো পঞ্চাশ, নয়শো, এক হাজার টাকা জামা আমরা দেবো সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
জমজম ভাই, জমজম।
জমজম
দোকানে আসবেন, আইসে যদি দেখেন যে জমজম ফেব্রিক্স লেখা আছে কিনা, জমজম সুইসলোন লেখা আছে কিনা, তাহলেই নিবেন। জমজম সুইসলোন দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই, এটা কিন্তু জোস একটা ওড়না ভাই,
ভাই আমাদের কাছে আসে ডিজাইন তো আছে অনেকই, সময় সংক্ষিপ্ত কারণে আমরা সব দেখাই।
অনেক।
এই যে এটা আরেকটা ডিজাইন জমজম, এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কাপড়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একবার সফট ডিজিটাল যেগুলা, একবারে সফট ডিজিটাল যেগুলা, এগুলো হচ্ছে রিজেক্ট না ভাই, যে কোনো সমস্যা ভাই, বালা জামা বিক্রি না করতে পারলে আমি চেঞ্জ করে দেবো ভাই।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে যদি রিজেক্ট টিজেক্ট করে যায়?
ওনাটা দেন একুরেট আর একবার পাঁচ হাজার না, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ করে, মাত্র সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে ভাই কালেকশন তো ভাই আমরা ঘন্টার পর ঘন্টা দেখালে শেষ করতে পারবো না। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা
শেষ করা যাবে না ভাই। এখানে দেখতেই পেতেছেন হিউজ পরিমাণ কিন্তু স্টকে, হিউজ পরিমাণ স্টকে,
স্টক ভাই, এটা তো আমাদের স্যাম্পল মাত্র, গোডাউনে গেলে ভাই বলার মতো না। এই যে এটা দিব মাত্র আটশো পঞ্চাশ করে ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
ওন্নাটা হচ্ছে একুরেট, আমাদের মেন হচ্ছে জামার ওন্না সেলোয়ার। আসবেন ওন্না সেলোয়ার দেখে যদি ভালো লাগে তাহলে কাপড় নিবেন।
আচ্ছা
আর এই যে ওনাটা দেখেন একুরেট আড়াই বরের পাঁচ হাত না ভাই, ঠিক আছে, অনেক সুন্দর ভাই।
এই যে অনেক সুন্দর কিন্তু একটা ওড়না
এই কালেকশন ভাই একটার পর একটা দেখাই শেষ। এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে ভাই, সিকোয়েন্সের ভিতরে এই যে ঘুম হারাম করা কালেকশন ভাই, ঘুম হারাম করা
সিকোয়েন্সের মধ্যে। এই যে দেখতেছেন কিন্তু এখানে কিন্তু সিকোয়েন্সের অনেক সুন্দর এক কাজ করা,
সিকোয়েন্সের ভিতরে কালেকশন ভাই। জামা ওড়না দুটাতে সিকোয়েন্সের কাজ হবো। এটা যা এটা দিচ্ছি ভাই একবারে অফার প্রাইস, এই যে দেখেন অফার প্রাইসে দিচ্ছি।
অনেক সুন্দর কিন্তু ওড়নাটা কিন্তু একদম জোস জোস কালেকশন,
ওনার জোসের ভাই, এই এই জামাটা আমাদের কাছে পাই যাবেন মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। আচ্ছা,
এটা দুইটাতে সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্সের কাজ হবো। তারপরে হচ্ছে পাকিস্তানি আরি ভাই, পাকিস্তানি আরি।
পাকিস্তানি আরি,
আসলে দেখেন যারা ভালো কোয়ালিটি নিতে চান, কোয়ালিটি ফুল তার দেখেন জামা দেখলে মনে হয় ফুটন্ত ফুল নিয়ে আসতেছে ভাই, একবার ফুটন্ত ফুলে যে ব্যাক পার্টটা দেখেন একবার ডিজিটাল প্রিন্ট ভাই।
হ্যাঁ ভাই, ব্যাক পার্টও কিন্তু সুন্দর একবারে, এই যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর
এই কাপড়ের গ্যারান্টি দিব ভাই, যদি একটু উনিশ বিষয় বানানো জামা নগদ ফেরত নিয়ে আসবেন। বাইরের ফেব্রিক্স পাকিস্তানি ফেব্রিক্স পাকিস্তানি, এই যে দেখেন ওনাটা,
ভাই, কোনো কিছু হয়ে গেলে কিন্তু ফেরত নিয়ে আসবো ভাই।
যে কোনো সমস্যা ভাই ফেরত এক্সচেঞ্জ অপশন আছে।
আচ্ছা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। এই যে এক হাজারের চমক ভাই আরেকটা ভাই, এই জামা পরলে নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়াই সুন্দর দেখা যাবো, একদম দেখার মতো, দেখার মতো কালেকশন।
অসাম কিন্তু গলার কাজটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে বডিটা, আর এই যে ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা একবারে দেখার
এই যে গাইস দেখতে পাচ্ছেন কিন্তু ওনার মধ্যে কিন্তু প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু এত সুন্দর সিকোয়েন্সের এবং কাজ করা,
সিকোয়েন্স জামা ওনার দুইটাতে কাজ হবে। এটা রেট দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়।
তাছাড়া গুজরাটি বুটিক্স ভাই, আমাদের মানে ইনশাল্লাহ যেই পরিমাণ বিক্রি হয় আর যেই পরিমাণ আপনাদের ভালোবাসা পাই, ঠিক আছে, বলার মতো না। এই যে এটা মাত্র এগারোশো টাকা বুটিক্স, এটা হচ্ছে গুজরাটি বুটিক্স ভাই, অল ওভার কাজ হবো, অল ওভার কাজ হবো ভাই।
আচ্ছা, বুটিক্সের মধ্যে ভাইয়া, গুজরাটি বুটিক্স,
তারপরে যে এটা ওনাটা দেখাই দেই, ওনাটা যদি আপুরা মাপে তাহলে তিন হাত বহর হইব, আর বাইয়ারা মাপলে একুরেট আড়াই হাত হইব, একুরেট আড়াই হাত।
একুরেট আড়াই হাত।
আর যদি আপুরা মাইপে নেয় তাহলে তিন হাত বহরের পাঁচ হাত না ভাই। ঠিক আছে, এটা রেটটা পড়বে মাত্র এগারোশো।
আচ্ছা আচ্ছা, মাত্র এগারোশো।
এই যে অরিজিনাল পাকিস্তানি ভাই, আসলে ব্র্যান্ড ব্র্যান্ডই, যারা ব্র্যান্ডের কোয়ালিটি নিতে চান তারাও পাবেন। আমাদের কাছে দামি কম দামি সবই আছে। আমাদের কম দামি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভাইয়াদেরকে আপুদেরকে আগে আগ্রহ করা। এই যে এই থ্রি পিসটার দাম পড়বো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস নিয়ে কেউ প্রথম ব্যবসা করার সাহস পাইবো না ভাই। প্রথম তিনশো চারশো পাঁচশো টাকা থ্রি পিস দিবেন, ইনশাল্লাহ যখন ব্যবসা ব্যবসা রানিং হয়ে যাবো তখন এগারোশো বারোশো পনেরোশো দামি কম দামি সব কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে সব কোয়ালিটি থ্রি পিসে আছে।
সব কোয়ালিটির
এই যে এটা ওনাটা, এটা দিচ্ছি ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো। ভাই এই সমস্ত যা যা দেখালেন ভাই প্রত্যেকটারই কি এই সেম একটাই কালার না?
বা প্রতিটার ভিতরে মিনিমাম আট থেকে দশটা করে ডিজাইন থাকবো, প্রতিটা ডিজাইনের চারটা ছয়টা করে কালার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে অরিজিনাল ভাই গুজরাটি বুটিক্স, আসলে বাইরের ফেব্রিক্স বাইরের ফেব্রিক্সই ভাই। আমার কোয়ালিটি চিনতে হলে দোকান আসতে ভাই কাপড় হাতে ধরতে হবে, কাপড় হাতে ধরলে বুঝতে পারবো ভাই এটা কি কোয়ালিটি ভাই।
ভাই, সেই একটা কোয়ালিটি। এই যে এখানে কিন্তু আবার সুন্দর কাজ করে, এই যে সিকোয়েন্সের কাজ করা।
ভাই সুন্দর, এই যে হাতাতেও কিন্তু কাজ করা ভাই, একবার অল ওভার হাতাতেও কাজ করা ভাই।
আচ্ছা,
তারপরে ভাই ওন্নাটা দেখাই দিই, আপুদের ক্রাশ ভাই, আপুদের
ভাই এই সকল থ্রি পিস পরে তো ভাই পার্টিতে যে কোনো অকেশনে পরে যেতে পারবে ভাই।
ভাই যে কোনো অফিস যে কোনো জায়গায় যাওয়ার মতো। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার মার্কেটে সতেরোশো পঞ্চাশ আঠারোশো বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ, পাঁচশো টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে এক জামায়।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
আপনি নিয়ে যদি মার্কেট প্রাইসে বিক্রি করেন, মার্কেট থেকে একশো টাকা কমে বিক্রি করেন, ইনশাল্লাহ তিন চারশো টাকা আপনার থাকবো
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এখনই কিন্তু সময়, এখনই কিন্তু ব্যবসা বাণিজ্যের সময়, এখনই কিন্তু এইখান থেকে আমরা কিন্তু নিয়ে কিন্তু ব্যবসা বাণিজ্য শুরু করে দিতে পারি।
ইনশাল্লাহ। আর থ্রি পিসের থ্রি পিসের বাজারটা নভেম্বর ডিসেম্বর একটু দম যায়, ওই সময় রেটটা কম থাকে।
আচ্ছা
আশা করি এখন যদি আপনারা নিয়ে স্টক করেন ইনশাল্লাহ পিসে দুইশো তিনশো চারশো টাকা পর্যন্ত কম পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে অর্গানজা ভাই, অর্গানজা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র অরিজিনাল পাকিস্তানি অর্গানজা দিব মাত্র পনেরোশো টাকা।
অর্গানজা, মাত্র পনেরোশো।
এগুলো হচ্ছে প্রতিটা জামা ক্যাটালগ ম্যাচিং করা, এরকম এই যে প্রতিটা জামার সাথে ক্যাটালগ হইব, ছয়টা জামা নিবেন একটা বই ফ্রি।
আচ্ছা,
আমাদের কাছে ইন্ডিয়ান থ্রি পিসে থাকতেছে এই যে ভাই গুল আহমেদ, তারপরে যে দেখেন বিপুল, এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার দেখেন প্রতিটা কালেকশন এই যে সাবিলা, এই যে দেখেন যা দেখতেছেন ভাই, যে রাঙ্গে সাহেব ভাই, এই যে দেখেন আয়েশা, এই যে বিপুলের সর্বশেষ আপডেট, যেটা বিপুলের সর্বশেষ আপডেট, এই যে দেখেন বিপুলের এই যে খুব সুরত ভাই, প্রতিটা জামাতে, হ্যাঁ প্রতিটা জামাতে অবিশ্বাস্য ধামাকা থাকবে।
একটা বই সাবিলা, খুব সুরত।
এই যে অবিশ্বাস্য ধামাকা, এই যে দেখেন দোকানে আসবেন সবগুলো ক্যাটালগ ম্যাচিং করা, এগুলো সব চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে ভাই, বুঝছেন, সব চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস।
ইন্ডিয়ান কাতান ভাই, ইন্ডিয়ান কাতান। আসলে ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, আমরা শর্টকাট করার চেষ্টা করতেছি। আপনারা দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
আচ্ছা ভাই, রাজকীয় একটা কালেকশন ভাই, এটা কিন্তু রাজকীয় কালেকশন
ইন্ডিয়ান কাতান আপনার প্রিয়জনরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে খুশি করতে পারবেন একটা জামা দিয়ে, যেভাবে খুশি করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই। এইটা দিলে ভাই আরো বেশি খুশি হইব ভাই।
এর ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে, ইনার সহ দেওয়া থাকবো।
আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা একুরেট অরিজিনাল কাতানের, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কাতান ভাই, অরিজিনাল।
অরিজিনাল ইন্ডিয়ান কাতান।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা আমার বাংলাদেশি কপি রেপ্লিকা, আমি তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করবো।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল ইন্ডিয়ান, প্রতিটা জামার সাথে মনোগ্রাম আছে, সিল আছে, আপনি আইসা বারকোড আছে, যাচাই করে দেখে নেবেন।
আচ্ছা,
তারপরে সে যে বিপুল ভাই, জি ভাই বিপুল, এই যে বিপুল দেখেন অবিশ্বাস্য দামে থাকবো ভাই, চব্বিশশো পঁচিশশো টাকার জামা ভাই আজকে আমি দেবো সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো।
বিপুল, মাত্র সতেরোশো।
এটার সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে সুন্দর কাজ করা,
ভাই এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু জরির, একদম গোল্ডেন জরির কাজ করা ভাই, আবার সিকোয়েন্সও আছে ভাই।
এটা ওড়নাটা ভাই আগুন, দেখলেই ক্রাশ খাইতে হবে। এই যে দেখেন জর্জের ভিতরে কাটরি কাজ করা ভাই, ওড়না না আগুন ভাই, দেখলেই ক্রাশ খাইতে হবে।
অনেক সুন্দর একটা ওনা ভাই,
এই ক্রাশ দিচ্ছি ভাই মাত্র সতেরোশো করে, মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো
তারপরে ভাই আসলে ক্রাশ আর চমক তো আমাদের কতই থাকে ভাই, কোনটা থেকে কোনটা দিব। এই যে দেখেন
ভাই। এটা কিন্তু ভাই মাথা নষ্ট করা কিন্তু ভাই ডিজাইনটা ক্লাসিক
একবারে টপ ক্লাসিক একটা জামা ভাই, বুঝছেন, ক্লাসিক একটা জামা। এটা হচ্ছে বডিটা, আর এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখার মতো একের কালেকশন ভাই। এই যে ওড়নাটা ভাই একের কালেকশন, এই যে ওড়নাটা পুরো রাজকীয় স্টাইলে কাটরের কাজ করা ভাই।
রাজকীয় স্টাইলে ভাই,
এটা দিব মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো।
যারা একটু ভালো জর্জেট নিতে চান, গ্লাক্সি বারিশ, এগুলো হচ্ছে গুজরাটি ভাই।
আচ্ছা আচ্ছা, গুজরাটি
এই যে দেখেন বারিশ, আমি এতটুকু চ্যালেঞ্জ দিতে পারি, আপনি দশটা দোকান যাচাই করে স্ক্রিনশট নিয়ে কেউ যদি দেখাইতে পারে যে ভাই এই জামাটা দ্বিতীয় কোথাও পাইছি, আমি তারে ফ্রি দেবো একদম।
মা একদম ভাই, এটা কিন্তু ভাই রয়ে গেল ভিডিওতে।
ভাই বিরুদ্ধে রয়ে গেছে মানে যদি স্ক্রিনশট দিয়ে দ্বিতীয় কেউ দেখাইতে পারে যে ভাই এটা পাইছি, আমি তারে ফ্রি দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম চ্যালেঞ্জিং প্রাইসে বলতেছি, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা অরিজিনাল গুজরাটি, এটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা ভাই, এটা আঠারোশো।
ওড়নাটা অরিজিনাল গুজরাটি, মাত্র মাত্র আঠারোশো।
আমাদের দেশি কপিগুলো বারোশো এক হাজার, আর এটা অরিজিনাল। এর জন্য আমি চ্যালেঞ্জ দিলাম যে কেউ পাবেন না দ্বিতীয় কোথাও, মাত্র আঠারোশো।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের কাছে ভাই কালেকশন অনেক আছে ভাই, সময় সংক্ষিপ্ত কারণে দেখাইতে পারতেছি না।
ভাই, হিউজ পরিমাণ কালেকশন
এই যে এইটা দেখেন, এটা রেট পড়বো আপনার ছাব্বিশশো টাকা পিস, ইনশাল্লাহ আরো কোয়ালিটি আছে
ভাই। সে এটা কিন্তু ভাই মাথা নষ্ট করে, মানে পাগল হয়ে যাবে মানুষ এত সুন্দর ডিজাইন দেখলে ভাই,
ভাই। এই যে দেখেন front part, back part, all over কিন্তু কাজ, অল ওভার কাজ করা, ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে।
কাজ করা।
এই যে ওড়নাটা দেখাই, এগুলো হচ্ছে আপুদের কাজ ভাই, যারা ভালো কোয়ালিটি এবং কোয়ালিটিফুল থ্রি পিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ওড়নাটা দেখছেন
আচ্ছা আচ্ছা, কত সুন্দর একটা ওড়না। এই জায়গায় আপনারা দেখতে পেতেছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ অনেক কালার ডিজাইন অনেক কিছু দেওয়া কিন্তু ভাই।
মাত্র ছাব্বিশশো। তাছাড়া আরো কালার ডিজাইন কোয়ালিটি অনেক আছে ভাই, ইনশাআল্লাহ দোকান আসবেন এসে দেখে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা মাত্র ছাব্বিশশো ভাই, মাত্র ছাব্বিশশো টাকা
মাত্র ছাব্বিশশো। আচ্ছা আচ্ছা শ্যামল ভাই, আর কি আছে ভাই?
ভাই। এই যে এগুলো সব অফার থাকবো ভাই, সব অফার থাকবো, সব অফার, সব অফার।
সব অফার। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এগুলো সব অফার থাকবে ভাই, সব অফার থাকবো ভাই।
সব অফার থাকবো। আচ্ছা,
তাছাড়া এই যে দেখবেন দশ পিস আটশো টাকা শুরু, দশ পিস আটশো থেকে শুরু।
দশ পিস আটশো।
এই যে এগুলো সব অফার থাকবে ভাই, সব অফার, সব অফার।
আচ্ছা, সব অফার
এই যে এন্দা দেখেন, এই যে এগুলো সব ভাই মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
মাত্র পাঁচশো। আচ্ছা,
তাছাড়া ওই পিসে যেগুলো দেড়শো দুইশো তিনশো টাকার মতো ছাড় থাকবো ভাই, তিনশো টাকার মতো থাকবো।
তিনশো টাকা পর্যন্ত ছাড় থাকবো।
আমাদের সোমবার মঙ্গলবার হাট থাকে ইনশাল্লাহ, আমাদের শনিবার বাদ দিয়ে বাকি ছয় দিন খোলা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই কিভাবে আসবো ভাই লোকেশনটা?
আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলা গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিভাবে আসতে হবে বিস্তারিত বলে দেবো।
আচ্ছা, যারা কিনা ঢাকার বাইরে আসতে পারবে না তারা কিভাবে নিবে ভাই?
চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেবো ভাই, মাত্র এক হাজার টাকা পেমেন্টে পঞ্চাশ হাজার টাকার মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।